দলিল তুলে ধরে অনন্ত মহারাজের দাবি, কোচবিহার তো পশ্চিমবঙ্গের অংশই ছিল না।
কুচবিহার কখনো এই পশ্চিমবঙ্গের অন্তর্ভুক্ত ছিল না। সতেরো তারিখ দুই মাস উনিশশো পঞ্চাশ সন কুচবিহার রাজ্য কার্যকরী হয়েছে। দেখুন, এখানে মহারাজা স্ট্যাম্প আছে। এই এলাকাগুলো আমাদের কুচবিহার যেটা প্রস্তাবিত এলাকা আছে, সেই এলাকাটাকে কেন্দ্রীয় শাসিত রাজ্য বানিয়ে দিয়ে বলে আমাদের কমিটমেন্ট করেছে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া গৃহ মন্ত্রণালয়ের পক্ষ থেকে। কুচবিহার রাজ্য বিষয়ে কোন রকম মন্তব্য করতে পারবেন না বলে রাষ্ট্রপতি ভবনের নির্দেশ নির্দেশকে পশ্চিমবঙ্গ সরকার জানিয়েছে, ক্লিয়ার জানিয়েছে। সেহেতু আমাদের রাজ্য কুচবিহার রাজ্যের বিষয়ে কোনো বিষয়ে কথা বলার রাজ্য সরকার কোনো অধিকার নেই।
সেপ্টেম্বরেও কোচবিহারকে কেন্দ্রশাসিত অঞ্চল করার দাবি তোলেন অনন্ত মহারাজ। তার কথায়, কোচবিহারকে কেন্দ্রশাসিত এলাকা করার কথা দিয়েছে খোদ কেন্দ্রীয়।